আমি সাধারণভাবে লেখাপড়া করা, এখন দিনের সম্বন্ধে, দিন সম্পর্কে অর্থাৎ ফরজগুলো, ওয়াজিব, সুন্নতগুলো এগুলো জানতে চাই, কী ধরনের কিতাব পড়ব? দিনের যে সমস্ত জিনিস আগে জানতে হবে তা হচ্ছে, আপনি তো ফরজ ওয়াজিবে গেছেন, ফরজ ওয়াজিবের প্রথম সীমা হচ্ছে আরকান ইমান এবং আরকান ইমান জানতে হবে আপনাকে। ইমান কিভাবে হয়, ইমান কিভাবে যায় এবং আরকান ইমান কি, ইমানের রোকনগুলি কি কি, এগুলো আপনাকে জানতে হবে। এইটা জানার জন্য আপনাকে আপনি একটা গ্রন্থ পড়বেন উসুলুল ইমান, যেটা আমি যেটাতে আমার নাম আছে এবং ডক্টর মনজুর এলাহির নাম আছে, দেখবেন অনুবাদকের ক্ষেত্রে ওই বইটা আপনি পড়বেন, তাহলে আপনি অন্তত মৌলিক আকীদার জিনিসগুলো জেনে নিতে পারবেন। এটা এগুলি এটা না এটা না জেনে আপনি কোনো দিকে যাবেন না। এটার সাথে যদি আরেকটা বই পড়েন কাছাকাছি, সেটা হচ্ছে সহজ ইসলামী আকীদা, এই বইটাও আপনি পড়তে পারেন। এই বইটাও আপনি পড়তে পারেন, আহমদ আল কাদি উনি রচনা করেছেন, এটা আমার সম্পাদনা করা, এটা আপনি দেখতে পাবেন, এটাও আপনি পড়তে পারেন। এটাও সম্ভবত এটাও খুব প্রচুর পরিমাণে প্রসারিত আছে, আপনি এটা পড়বেন। তিন নম্বর আপনি পড়বেন, আর যদি আরেকটু বেশি জানতে চান তাহলে অবশ্যই আপনি যেন এই বইটা পড়েন, সেটা হচ্ছে ইমানি মণিমুক্তা। ইমানি মণিমুক্তা বইটা পড়বেন, কারণ এটা পড়লে আপনি ইমানের ব্যাপারে যে সমস্ত মানুষের ভুল ভ্রান্তি আছে এগুলি কাটিয়ে উঠতে পারবেন। তাহলে মৌলিকভাবে সাধারণ মানুষের জন্য আমি তিনটা বইয়ের কথা বলি। এটা হলো ইমানিয়াতের সাইডে। আর যদি মনে করেন যে কোরআনে কারীম আপনি যদি পড়তে পারেন, কোরআনে কারীম অর্থ বোঝার চেষ্টা করেন, তাহলে আমার তাফসিরটা পড়বেন। সেই তাফসিরটা আপনি জানেন যে লেখাই আছে যে তাফসিরটা কোরআন কারীম বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির, এই যে এটা এটা ইনশাআল্লাহ আপনি পড়বেন, বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির। এইটা এখানে দুই খণ্ডে আছে। আমি কিছুদিন আগে মদিনায় গিয়েছিলাম, তারা আবার ছাপাবে ইনশাআল্লাহ নতুন করে। তো এই এটাকেই আবার তারা কয়েক জায়গায় একটু সামান্য ঠিকঠাক করেছে আলহামদুলিল্লাহ। তো সেটাকে আমি অনুমোদন করে দিয়ে আসছি, এটা আবার ছাপাবে তারা বলেছেন। আর যেহেতু এখন আলহামদুলিল্লাহ অনেকের কাছে পৌঁছে গেছে, এটা ইনশাআল্লাহ ঘরে ঘরে পৌঁছবে আশা করি। তো আবার এইটাকে আমাদের দেশের সংস্করণটা যদি আপনি নিতে চান, পাঁচ খণ্ডেরটা নেবেন। কেন? এটা তো একটু বাড়তি আছে, বেশি জানার জন্য এবং বেশি ফায়দা অর্জনের জন্য আপনাকে পাঁচ খণ্ডেরটা নেওয়ার ব্যাপারে আমি বেশি উৎসাহ দিব, যাতে করে আপনি বেশি উপকৃত হতে পারেন। সুতরাং আপনি
في كل ألطاف الحياة أراه يفنى المداد ولا يحاط مداه. الله وامتلأ الدنا بسناه، الله والتمس.